আজকে সফর মাসের 11 তারিখ আরবি বুধবার। আজকে বুধবার, যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শেখানো ছোট্ট একটি কোরআনি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 10 বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। আজকে বুধবারে আপনি দোয়াটি পাঠ করলে এই চোখ দিয়ে জীবনে যত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা এবং গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে আল্লাহর বিরোধিতা করেছেন, নাফরমানি করেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়েছে, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারেই ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চগলখুরি পরনিন্দা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার এই কানগুলোকেও আল্লাহ নিষ্পাপ করে দিবে। এবং এই মুখে জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়েছিল, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এমনকি আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দিয়ে আপনার এই মনটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ করে থাকেন, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আজকে বুধবারেই এ দোয়াটি পাঠ করলে ক্ষমা হয়ে যাবে। আপনি পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলেন ছোট্ট বাবু নিষ্পাপ, ঠিক তেমন নিষ্পাপ হয়ে যাবেন এই দোয়াটি পাঠ করলে। স্বয়ং আল্লাহ শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি পাঠ করতে। তাই অবশ্যই এ দোয়াটি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে ছোট্ট দোয়াটি অজু ছাড়াও আজকে বুধবারে যেই কোনো সময় পাঠ করতে পারেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, চতুর্দিকে অভাব অনটন চলছে, যতই উন্নতি করতে চাচ্ছেন ততই যেন ফ্যামিলি একেবারে ডাউন হয়ে যাচ্ছে, অভাবের মধ্যে পড়ে যাচ্ছে। আপনি আজকে বুধবারে নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া, রিজিকে বরকতের দোয়া পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পরেই দেখবেন আপনাদের পরিবার সংসারে আল্লাহ রিজিক দিচ্ছে, বরকত দিচ্ছে এবং সুখ শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এবং যাদের মনের আশা পূরণ হয় না, তারা অবশ্যই মনের আশা পূরণের জন্য ছোট্ট আরেকটি দোয়া পড়বেন। আজকে বুধবারের দোয়া কবুল হবেই হবে। আপনি আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাই নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আজকে আমার সঙ্গে পড়বেন, তারপর আল্লাহর কাছে আমরা একসঙ্গে মুনাজাত করব, দোয়া করব। আল্লাহর কাছে আমরা চাইব, কি চাইবেন আজকে বুধবারে আল্লাহ তাই দিয়ে দিবে। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য আপনার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বুধবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ অন্যতম দিন। আজকে বুধবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের কথাগুলো বলবেন, যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনাদের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে সুন্দর করে দিবে। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তাওবাতুন নাসুহার ছোট্ট আল্লাহর শিখানো দোয়াটি প্রথমে পাঠ করবেন। আপনি এই কথাটা মন থেকে বলবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করো, আর জীবনে কখনো গুনাহ করব না। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করি। জীবনে আর কখনো গুনাহ করবেন না, গুনাহের দিকে যাবেন না, তাহলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রথমে দুরূদ শরীফ পাঠ করুন, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। যদি আপনি একবার দুরূদ শরীফ পড়েন তাহলে 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, 10টি নেকি লিখে দেওয়া হয় এবং নবীজির রওজায় আপনার নামটা চলে যায়। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। চলুন আমরা এক্ষুনি সর্বপ্রথম আমরা 10 বার দুরূদ শরীফ পাঠ করব, ছোট্ট দুরূদ শরীফটা ইনশাআল্লাহ। এই 10 বার দুরূদ শরীফ পাঠ করলে 100 রহমত নাজিল হবে, 100 গুনাহ মাফ হবে, 100 নেকি আল্লাহ নতুন করে লিখে দিবে। এবং ফেরেশতা আল্লাহর নবীজির কাছে গিয়ে আপনার নাম বলবে, আপনার বাবার নাম বলবে, গ্রামের নাম বলবে, আপনার দরুদরা কবুল করবে নবীজি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে নবীজি। চলুন তাহলে এক্ষুনি আমরা দরুদ শরীফটা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা পাঠ করি ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। চলুন আল্লাহর শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি 10 বার আমরা পাঠ করি। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে ভুল করব না, গুনাহ করব না, তুমি সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আমার সঙ্গে সঙ্গে এখন ছোট্ট দোয়াটি পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, লেগেই থাকে, নবীজির শেখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি, ধন সম্পদ পাওয়ার দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহর নবীজির কাছে একজন সাহাবী আসলো অভাবের অভিযোগ নিয়ে। নবীজি বললেন, সাহাবী, এই দোয়াটি পড়ো, এই দোয়া পড়লে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয়, সমস্ত অভাব অনটন আল্লাহ দূর করে দেয়। আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে এ শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করেছেন রিজিক পাওয়ার। এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার দোয়াটি আমার সঙ্গে পাঠ করবেন, তারপরে একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করবেন। কি চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সে দোয়া কবুল হবে ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইয়া রহমান, আল্লাহুম্মা ইয়া রহিম। পড়ুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন ছোট্ট দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে আপনারা পাঠ করতে পেরেছেন। চলুন এখন আমরা আল্লাহর কাছে মুনাজাত করব। মুনাজাতের পূর্বে ছোট্ট দরুদ শরীফটা পড়ুন, তারপরে মুনাজাত করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। দরুদ শরীফটা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মোনাজাত করুন, দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যারা আজকে আমলটি করেছে, দুইটা হাত বাড়িয়ে দিয়েছে তোমার দরবারে, আল্লাহ সবার আমলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ দুইটি হাত কবুল করো। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা পয়সায় বরকত হয় না, ইনকামে বরকত হয় না, আল্লাহ অনেক সমস্যার সম্মুখীন হয়ে আছে, আল্লাহ আমার প্রত্যেকটা ভাই বোনদের সমস্যাকে সমাধান করে দাও। আল্লাহ হালাল রিজিকের দরজা তুমি খুলে দাও। আল্লাহ বিশেষ খাজানা থেকে তুমি রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের পরিবার সংসারের মধ্যে দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো দূর করে দাও। আল্লাহ বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আয় আল্লাহ, আসমানি বালা আসমানি উঠাইয়া দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আয় আল্লাহ, যারা আমরা হাত উঠিয়েছি আমাদের সকলের জীবনের যৌবনের গুনাহগুলো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, মহিলা মা বোনদের পরিবার সংসারে শান্তি দাও, বিপদ আপদগুলো দূর করে দাও। যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার সুন্দর জীবন দান করে দাও। যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানি থেকে মুক্ত করে দাও।
আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমরা যারা হাত উঠিয়েছি, আল্লাহ আমাদের মধ্যে যাদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে সময় খুব অল্প আছে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তাদের হায়াতের মধ্যে জীবনকে তুমি লম্বা করে দাও, অনেক দিন পর্যন্ত বেঁচে থেকে তোমার হুকুমগুলো পালন করে, জিকির আজকার করে, কোরআনের পথে চলে, আখিরাতের পথে তোমার পথে চলে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা প্রতিদিন এই আমলটি করেন, আমলগুলো করেন, আজকেও আমলগুলো করেছেন, আল্লাহ আপনাদের উপর রহমত বরকত নাজিল করে, আল্লাহ পছন্দ করে বলেই আপনারা এই ভালো ভালো আমলগুলো করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকতে পারেন। আর ক্ষমা চাইলেই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে। নবীজি বলেছেন প্রত্যেকটি আদম সন্তান কিন্তু গুনাহগার, এর মধ্য থেকে সবচেয়ে উত্তম হচ্ছে সে যে ব্যক্তি তাওবা করে, ইস্তিগফার করে, ক্ষমা চায় আল্লাহর কাছে। তাই অবশ্যই আপনারা সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এই আমলটা সবসময় জারি রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।